একা একা দরুদ পড়ে না তো মজা লাগবে না, কিন্তু আমরা সবাই মিলে যদি মহব্বতের সাথে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা, যদি সবাই মিলে পড়ে মজা লাগবে না? আমি গান গাইলাম সুরে সুরে, আপনারা মজার সাথে বলেন, এটা মজা না? যেই আরাম পাইবেন। এমনি যে আমি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ পড়ছেন, এত মজা পান নাই। অনেকে এটার দরুদও মনে করে নাই, আপনারা তো বুঝছেন যে এটা দরুদ। অনেকে কয় দেখো এই হুজুরের দরুদে পড়লো না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ যদি একশো বারও পড়েন তাও এটার দরুদে মনে করে না। কিন্তু যদি একটা টান দেন কতক্ষণ মহব্বতের সাথে সবাই মিলে মিলে সুরে সুরে বালাগাল উলা বিকামালি, কি সুন্দর দরুদ, কি মজা, তাহলে শরীরে আলাদা একটা জোশ আসে, মহব্বত আসে। একা একা পড়লে তো এগুলো লাগে না। তাহলে এই মজার জিনিস এইটাকে মানুষ ছাড়ে, এই জন্য এটা বেশি দিন দেরি লাগে নাই। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের অল্প দিন পরে এটা চালু হয়ে গেছে। কেমনে চালু হয়েছে? সুনান আদ-দারেমির মধ্যে সহিহ হাদিস, মুহাদ্দিসিনে কেরাম বলছেন এই হাদিস সহিহ। আমর ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জিকরে জামাইয়ের উৎপত্তি সম্পর্কে বিশাল হাদিস বর্ণনা করছেন। জামাতবদ্ধ জিকির কোথায় চালু হয়েছে, কেমনে চালু হয়েছে, কবে চালু হয়েছে, সাহাবীরা কেমনে প্রতিবাদ করছেন, এই হাদিস একেবারে সুন্দর করে আমর ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তুলে ধরছেন। সংক্ষেপে হাদিসটা বলি, এটা শুরু কেমনে হয়েছে। শুরু হয়েছে কুফা থেকে। আমাদের দেশে দেখবেন যে কোনো জায়গায় কয় কুফা লাগছে, বলে না কুফা লাগছে। এই কুফা লাগছে কেন বলে জানেন? ওই কুফা থেকে। ওই কুফা নগরী একসময় পৃথিবীর মধ্যে, এখন যেমন ওয়াশিংটন ডিসি, তারপরে লন্ডনের বিভিন্ন বড় বড় শহর, তারপরে নামকরা নামকরা ওয়ার্ল্ডের মধ্যে অনেক শহর আছে না, ঠিক ওই সময়কার দুইটা শহর সারা ওয়ার্ল্ডের মধ্যে নামকরা, একটা কুফা আর একটা বসরা। এই দুই নগরী ছিল সকল ব্যবসা বাণিজ্য সব কিছুর কেন্দ্রবিন্দু। এই যত বেদাত, যত অকাম কুকাম শুরু হয়েছে বেশিরভাগ কুফা থেকে শুরু হয়েছে। এই জন্য মানুষ খারাপ কিছু দেখলে কয় কুফা লাগছে, কুফা লাগছে, কারণ হলো ওই কুফা থেকে সব শুরু হয়। আচ্ছা, এই কুফা নগরীতে তখন এই কুফা নগরীর গভর্নর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী হলেন কুফা নগরীর কি গভর্নর। তিনি গভর্নর এবং কুফার যে সবচেয়ে বড় মসজিদ, ওই মসজিদের তিনি খতিব। কুফার গভর্নর এবং কুফার মসজিদের ইমাম এবং খতিব। তার বাসা ছিল মসজিদের পাশেই। তিনি পাঁচ ওয়াক্ত সালাত ওই মসজিদে ইমামতি করতেন, ওই মসজিদে আদায় করতেন এবং কুফার গভর্নর হিসেবে তিনি দায়িত্ব পালন করতেন। তার মুসল্লিদের মধ্যে একজন বড় মুসল্লি ছিলেন আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম যেমন মুসল্লিও এরকম। আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় সাহাবী, বড় আলেম সাহাবী, বড় মুস্তাহিদ সাহাবী, বড় ফকিহ সাহাবী আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ওই মসজিদের মুসল্লি। একদিন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আসলেন।
এসে তিনি দেখতে পেলেন মসজিদের ভিতরে দলে দলে লোকেরা বসে রয়েছে, এখানে এক গ্রুপ, এখানে এক গ্রুপ, এখানে এক গ্রুপ, এরকম পুরা মসজিদে দশ জন, পনেরো জন, বিশ জন করে করে পুরা মসজিদ কুফার মসজিদে বসে আছে। বসে বসে কি করতেছে, ফজরের জামাত এখনো শুরু হয় নাই, মানে আজান হয়েছে, জামাত হইব, সবাই অপেক্ষা করতেছে। এই সময় এরা দলে দলে গ্রুপে গ্রুপে ভাগ হয়েছে। ভাগ হয়ে প্রত্যেক গ্রুপে একজন একজন ইমাম বানাইছে, লিডার বানাইছে। এই গ্রুপে উনি ইমাম, এই গ্রুপে ইমাম, এই গ্রুপে ইমাম। আচ্ছা, বানানোর পরে ইমাম সাহেব ওই যিনি নেতা, ওই গ্রুপের নেতা বলতেছে সাব্বিহু মিয়া, সবাই একশো বার সুবহানাল্লাহ পড়েন। সবাই বলতেছে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, একশো বার গনে গনে পড়তেছে। আচ্ছা, বলতেছে কাব্বিরু মিয়া, একশো বার তাকবীর বলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। হাল্লেলু মিয়া, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তারা কিন্তু ইল্লাল্লাহ জিকির করে নাই, মানে ইল্লাল্লাহ করে নাই, আল্লাহ আল্লাহ করে নাই, করছে কি লা ইলাহা ইল্লাল্লাহ, বাক্যরে কাটছাট করে নাই, পুরা বাক্যের তাওহীদে বাক্যের জিকির। নেতা বলতেছে হাল্লেলু মিয়া, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, সবাই গনে গনে একশো বার লা ইলাহা। এবং গনার জন্য অনেকে ওই যে বিভিন্ন তেঁতুলের বিচি বা এই জাতীয় কাকর, পাথরের টুকরা এগুলো নিয়ে আসছে, আনি আনি গুনতেছে, গনে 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 একশো বার একশো বার করে করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো পড়তেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে এসে দেখলেন যে আল্লাহু আকবার, পুরা মসজিদ জুড়ে বেদাত চালু হয়ে গেছে। তিনি রাগে ক্ষোভে কিছু বললেন না, না বলে তিনি মসজিদ থেকে বের হয়ে গেছেন। বের হয়ে গিয়ে তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে যায় বসে রয়েছেন। মসজিদ থেকে বের হয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ গভর্নরের বাসার সামনে বসে রয়েছেন। তা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফজরের জামাতের জন্য বের হইতেন, ওনার অভ্যাস ছিল উনি যখন বাসা থেকে বের হইতেন মসজিদে আসতেন, মসজিদ থেকে যাইতেন, এই আসা যাওয়ার পথে তার ছাত্ররা তার থেকে অনেক মাসালা জেনে নিতেন। উনি আসতে আসতে মাসালা বলতেন, হাদিস বলতেন, যাইতে যাইতে মাসালা বলতেন, হাদিস বলতেন। তো এখন উনি বের হইছেন, ছাত্ররাও বসে রয়েছে। ছাত্ররা দেখে আল্লাহু আকবার, আরেক ওস্তাদ আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে আসি এখানে বসে রয়েছে। তো উনি তো বসে রয়েছে, ওই এদের বেদাত দেখে উনি সহ্য করতে না পেরে উনি যে ওখানে বসে আছেন। আচ্ছা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে হইলেন, বাইরে জিজ্ঞেস করলেন কি ব্যাপার আবু মুসা আশআরী আপনি এখানে? তখন তিনি বললেন রাআইতু ফিল মসজিদে রাজুলান হালাকান, আমি মসজিদের মধ্যে লোকদেরকে দেখলাম হালাকা বানায় বানায় বসে রয়েছে, একজন নেতা আছে, তাদের মধ্যে কিছু লোক নেতাও সাজছে, নেতা সেজে সেজে সবাই বলতেছে সাব্বিহু মিয়া, কাব্বিরু মিয়া, হাল্লেলু মিয়া, এভাবে বলতেছে আর সবাই গনে গনে পড়তেছে। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আপনি তাদেরকে নিষেধ করেন নাই, কিছু বলেন নাই? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আপনি হলেন কুফার গভর্নর, আপনি হলেন এই মসজিদের খতিব, আমি একজন সাধারণ জনগণ, আমি প্রজা, আমি এজন্য কোনো কমান করি নাই, কোনো কথা বলি নাই, আপনি বলবেন যা বলার। আপনি নেতা, আপনি গভর্নর, আপনি ইমাম, আপনাকে বাদ দিয়ে আমি সেখানে হস্তক্ষেপ করতে পারি না, এজন্য আমি তাদেরকে কিছুই বলি নাই, যা বলার আপনি বলেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা রাগান্বিত হয়ে আসলেন, এসে দেখলেন মসজিদের ভিতরে এইরকম গ্রুপে গ্রুপে জামাতবদ্ধ জিকির করতেছে, জামাতবদ্ধ তাসবিহ তাহলিল জিকির আজকার করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, কি খবর, তোমরা এই কাজ শুরু করছো কেন? বলে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমরা তো খারাপ কিছু করতেছি না, আমরা জিকির করতেছি, জিকির, আল্লাহর জিকির করতেছি, গনে গনে জামাতবদ্ধ জিকির করতেছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফাউদ্দু সাইয়্যাতিকুম, ফাউদ্দু সাইয়্যাতিকুম, ও আল্লাহর নবীর উম্মতেরা, তাসবিহ গনিও না, জিকির গনিও না, তোমাদের গুনাহগুলা বসে বসে গণ। মসজিদে বসে বসে গুনাহ গণ, জীবনে কয়টা গুনাহ করছো ওইটা গণ। তাসবিহ লই পাথর লই বসো, বসে বসে গণ যে তোমার জীবনে কয়টা গুনাহ করছো ওইটা গণ। তোমারে কে বলছে কেন সুবহানাল্লাহ করতে, আলহামদুলিল্লাহ করতে, আল্লাহু আকবার করতে? দেখবেন আমাদের দেশ গ্রামে সমাজে অনেক সুফি সাহেব দেখা যায় তসবিহ লইলে ঘুরে, মনে হয় যে বিরাট বুজুর্গ, সে মানুষের সাথে কত কয় তাসবিহও টানে, মানে হে বুঝাইতে চায় বিরাট বুজুর্গ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই তাসবিহ গণার দরকার নাই, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ গণার দরকার নাই, ফাউদ্দু সাইয়্যাতিকুম, গুনাহগুলা গণ, তোমাদের গুনাহগুলা গণ, তাহলে উপকারে আসবে, তাহলে কল্যাণ হবে তোমাদের। এরপর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওয়াইহাকুম ইয়া উম্মাতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা, তোমাদের ধ্বংস হোক, তোমাদের অকল্যাণ হোক। ওয়া হাউলাই সাহাবাতু নাবিয়্যিকুম মুতাওয়াফিরুন, আল্লাহর নবীর সাহাবীরা তোমাদের সামনে এখনো অসংখ্য সাহাবী বিদ্যমান। আল্লাহর নবীর থেকে যারা দিন শিখছেন, দিন বুঝছেন, ওই সাহাবীরা মুতাওয়াফিরুন, তোমাদের মধ্যে এখনো বিশাল সংখ্যক আল্লাহর নবীর সাহাবী আছে। ওয়া হাযিহি সিয়াবুহু লাম তুবলা, আমার নবীর পোশাকগুলো, ড্রেসগুলো এখনো পুরাতন হয় নাই। আমার নবী যেই পোশাক পরতেন, যেই জামা ব্যবহার করতেন, যেই বিছানায় শুইতেন, এগুলোও এখনো তোমাদের সামনে তরতাজা। ওয়ালাম তুকসার আনিয়াতুহুম, আমার নবী যেগুলোতে খাইতেন, যেগুলো ব্যবহার করতেন, ওই থালা বাসনগুলো এখনো ভাঙ্গে নাই। মানে এখনো তোমাদের সামনে একেবারে তরতাজা, মাত্র আমার নবী গেছেন, দুনিয়া থেকে ওফাত হয়েছে, এখনো সব বিদ্যমান। আর এই মুহূর্তে তোমরা এখনই আল্লাহর দ্বীনের মধ্যে বেদাত শুরু করে দিছো। এরপরে তিনি বললেন, ফাউদ্দু সাইয়্যাতিকুম, তোমরা যদি গনার দরকার মনে করো বসে বসে গুনাহ গণবা। এভাবে একজনের নেতৃত্বে জিকির করা যাবে না, এভাবে গনে গনে জিকির করা যাবে না। যেখানে জামাতবদ্ধ করতে হবে ওটা আমার নবী ঠিক করে দিছেন। যেখানে তোমাদেরকে জিকির গুনতে হবে সেখানে জিকির ঠিক করে দিছেন। সুবহানাল্লাহ কয়বার পড়বা? ফরজ নামাজের পরে তেত্রিশ বার, ওগুলা ঠিক করে দেওয়া আছে। কিন্তু এইভাবে তোমাদেরকে গনে গনে ইমামের নেতৃত্বে জিকির করার নির্দেশনা আমার নবী দেন নাই। সুতরাং তোমরা হয় এমন একটা জিনিস আবিষ্কার করছো, ইয়া আহাদা মিন হাদিয়ে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা যে জিনিস বানাইছো এটা হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের চাইতে উত্তম আদর্শ বানাইছো, অথবা আও মুফতাতিহু বাবে দালালা, অথবা গুমরাহির একটা রাস্তা তোমরা খুলে দিছো, যে রাস্তায় ঢুকলে দল্লা দলালাম বাঈদা, হেদায়েতের অনেক অনেক দূরে চলে যাবে। এমন রাস্তা খুলে দিছো, এই রাস্তা কেউ ঢুকতে পারলে এই লোক হেদায়েতের চাইতে অনেক দূরে চলে যাবে। কারণ বেদাতের রাস্তায় যে ঢুকছে এই লোক আর হেদায়েতের দিকে ফিরে আসার সম্ভাবনা নাই। এই লোক মুফতাতিহু বাবে দলালা, দলালার রাস্তা, গোমরাহির রাস্তা খুলে গেছে। এবার তার সামনে একটার পর একটা, একটার পর একটা সব গোমরাহির দরজা খুলে যাবে। তখন তারা উঠে বলতেছে, মা আরাদনা ইল্লাল খায়ের। ও আবা আব্দুর রহমান, আব্দুল্লাহ ইবনে মাসউদের আরেকটা লকব হলো আবু আব্দুর রহমান, ইয়া আবা আব্দুর রহমান মা আরাদনা ইল্লাল খায়ের, আমরা তো খারাপ উদ্দেশ্যে করি না, আমাদের উদ্দেশ্য ভালো, আমরা তো কল্যাণের উদ্দেশ্যে, ভালো উদ্দেশ্যে করছি। সবাই বিক্ষিপ্তভাবে একা একা জিকির করার চাইতে একজনের নেতৃত্বে সবাই মিলে জিকির করবো, অসুবিধা কি? আমরা ভালোর উদ্দেশ্যে করছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাম মুরিদিন লিল খাইরি লান ইউসিবা, কত মানুষ ভালো ইচ্ছা করে, ভালো চায়, কিন্তু ভালো চাইলেই তো ভালো হয় না। ভালো হইতে হইলে আমার নবীর সুন্নত তরিকায় হইতে হবে, এর বাহিরে কোনো তরিকায় ভালো নাই। এটা দেখতে যত সুন্দর হোক, এটা গুমরাহি, এটা দলালা। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে এই জিকিরে জামাইর দলবদ্ধ জিকিরের সূচনা কোন আমল থেকে? সেই সাহাবায়ে কেরামের যুগে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার আমল থেকে শুরু হয়েছে। এইভাবে আস্তে আস্তে মুফতাতিহু, তিনি বলছেন মুফতাতিহু বাবে দলালা, তোমরা একটা গুমরাহির রাস্তা খুলে দিছো। এই সাহাবায়ে কেরামের বিরোধিতার কারণে, সাহাবায়ে কেরামের হস্তক্ষেপের কারণে সাহাবায়ে কেরামের যুগে এই বেদাত আর প্রসারিত হইতে পারে নাই। এখন খলিফা মামুন, আব্বাসী যুগে মামুন, মামুনের নাম শুনছেন না? আব্বাসী যুগের বড় শাসক মামুন, মামুনের যুগ আসলো। মামুন কি করলো? মামুন কিন্তু ভ্রান্ত আকীদার অধিকারী ছিল, মুতাজিলা ছিল। এই লোকটা মানে এই কোরআন সুন্নাহ বোঝার ক্ষেত্রে আকলকে প্রাধান্য দিত, এই জন্য সে বাইতুল হিকমা প্রতিষ্ঠা করছিল, আরো অনেক অনেক কাজ করছে। আচ্ছা, এই মামুন কি করলো? বাগদাদের নায়েবে বাগদাদের কাছে ইসহাক ইবনে ইব্রাহিমের কাছে একটা চিঠি লিখছে। চিঠি লিখে বলছে যে আপনি চেষ্টা করবেন বাগদাদে মানুষেরা যাতে ফরজ নামাজের পরে তারপরে বিভিন্ন সময় যেন জামাতবদ্ধ ইবাদত বেশি বেশি করে, জিকির করবো জামাতবদ্ধ, তাসবিহ পড়বো জামাতবদ্ধ, ফরজ সালাত সালাম শেষ করবে তখন সবাই জামাতবদ্ধভাবে বলে উঠবে আল্লাহু আকবার।
মানে সালাম ফিরানোর পরে এটা খলিফা মামুন নির্দেশ দিছে ইসহাক ইবনে ইব্রাহিমের কাছে, ফরজ সালাতে সালাম ফিরাইব তখন তো আল্লাহু আকবার বলার কথা আছে, যদিও এটা নিয়ে আহলুল আলমদের একটা লাভ আছে। তো মামুন বলছে যে সবাইই বলবেন সালাম ফিরাইলে সবাই জামাতবদ্ধভাবে বলবে আল্লাহু আকবার, তারপরে জামাতবদ্ধভাবে বলবে সবাই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে বলবে। এটাকে আহলুল আলমগণ ওই যুগেই ফতোয়া দিয়েছেন যে মামুনের এই কার্যক্রম বেদাতি নির্দেশ এবং এই আমল বেদাত, মানে সুন্নত। আস্তাগফিরুল্লাহ বলা তো তিনবার বলা সুন্নত, সুন্নতটাই যখন জামাতবদ্ধভাবে বলবো সবাই মিলে বলবো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এবার সুন্নতটা বেদাতে পরিণত হয়ে গেছে। ওই যুগের ইমাম আহমদ বিন হাম্বল সহ সকল ওলামারা ফতোয়া দিয়েছেন এটা বেদাত। এটা তাফসিরে তবারির মধ্যে ইমাম তবারি তার তারিখে তারিখে তবারি, তারপরে ইবনে কাসির তার বেদায়া ওয়ান নেহায়া, এই সকল কিতাবে বিস্তারিত আলোচনা করছেন এই জামাতবদ্ধ জিকিরটা, জামাতবদ্ধ দলবদ্ধ জিকিরটা কিভাবে এই আব্বাসী যুগে সারা দুনিয়াতে প্রচার প্রসার লাভ করলো। আচ্ছা, এরপরে এক সময় তো শুধু এই জিক্রে জামাই, এই আব্বাসী যুগে কিন্তু যে জিক্রে জামাই এটা ছিল পূর্ণ বাক্যের জিকির, এটার মধ্যে ছিল লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, এটার মধ্যে কিন্তু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ছিল না, আব্বাসী যুগে এটা ছিল না। তারপর আল্লাহ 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 এটাও ছিল না, হু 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 এটাও ছিল না। মানে লা ইলাহা ইল্লাল্লাহকে ভাঙ্গার কাজ এটা আব্বাসী যুগে শুরু হয় নাই, এটা আরো অনেক পরে শুরু হয়েছে। আচ্ছা, এরপরে এই জিক্রে জামাইয়ের পরে আব্বাসী যুগের শেষ দিকে এসে এবার ইসমে মুফরাদের জিকির, মানে শুধু আল্লাহ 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 এটার জিকির চালু হয়েছে। তো ইল্লাল্লাহ চালু হয় না, শুধু আল্লাহ আল্লাহ চালু হয়েছে। তখন এই ওই যুগের জমহুর আহলুল আলমেরা যখন এই আল্লাহ আল্লাহ জিকির চালু হয়েছে তখন সবাই ফতোয়া দিয়েছেন যে এটাও বেদাত। আচ্ছা, কয়দিন পরে আস্তে আস্তে আরো সূচনা হয়েছে এবার বিভিন্ন কলা কৌশল, মানে আগে ছিল শুধু জামাতবদ্ধভাবে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জামাতবদ্ধভাবে। এখন আস্তে আস্তে কৌশল, কৌশল কি? সবাই বলল যে লা বলে তিন আলিফ টান দিয়ে তোমার কলব থেকে টান দিয়ে মাথার উপরে নিয়ে যেতে হইব লা। আচ্ছা, এখানে যাই লা বলে থামছে, এবার কি করতে হবে? এবার মাথার উপর থেকে আস্তে আস্তে নামাইতে হবে। নামানোর সময় ইলাহা, ই লা হা, তিন অক্ষর বাড়াইছে। কথা বুঝে আসছে? ইলাহার মধ্যে কিন্তু হামজার পরে কিচ্ছু নাই, লামের পরে কিচ্ছু নাই, হার পরে কিচ্ছু নাই। এখন টানতে যায় লা বলি তো উপরে নিচে, ইলাহা নামাইবার সময় লার পরে কি করতে হবে? ই লা হা, তিনটা অক্ষর বাড়াই ফেলছে, নাউজুবিল্লাহ। মানে তারা এই জামাতবদ্ধ জিকির করতে যায় লা ইলাহা ইলাহা, তিন অক্ষর বাড়ছে, মানে হামজার পরে একটা ইয়া বাড়ছে, লামের পরে একটা আলিফ বাড়ছে, হার পরে একটা আলিফ বাড়ছে, লা ইলাহা। এরপরে ধাক্কা কোন জায়গায়? কালবের মধ্যে, মানে উপরের থেকে নামাই এবার এখানে জোরে ধাক্কা মারতে হবে। ধাক্কাটা কেমনে? ইল্লাল্লাহ। আস্তে ধাক্কা মারলে এটা কিন্তু খুব ইয়া জিনিস, আস্তে ধাক্কা মারলে কাজ হবে না, ধাক্কাটা অনেক জোরে দিতে হইব, মানে একবারে উপরে তুলি মাথার উপর থেকে মারতে হবে জোরে। জোরে মারার সময় আপনি যদি সাদি খালি ইল্লাল্লাহ কোন তাইলে হবে না, তো কি করতে হবে? ইল্লাল্লাহ। এখানেও আবার দুইটা বাড়ানো হয়েছে, ই ই কে মধ্যে টান নাই, ইয়া নাই, কিন্তু আপনি যখন ধাক্কা মারতে গেছে এবার তারা এটা এটা কিন্তু উপরে বিশাল বই আছে যে এই জিকিরের পদ্ধতি, যে ইল্লাল্লাহ, এখানে ইল কই ইয়াটা বাড়ানো হয়েছে। অর্থাৎ এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের জন্য বিভিন্ন কলা কৌশল আবিষ্কার হয়েছে। আবার।